জগাখিচুড়ি লং ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো গাইস, কেমন আছো সবাই? সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করছি।
আজ অনেক সকালে ঘুম থেকে উঠেছি। এত সকালে ঘুম থেকে উঠি না, তো ঘুম থেকে উঠে আরও মনে হচ্ছিলো একটু ঝিমিয়ে নিচ্ছিলাম, চোখ থেকে ঘুমই ছাড়ছিল না, ঘুমিয়ে ঘুমিয়ে চোখ একদম আমার ফুলে গিয়েছে। আহা কি ঘুম! আর ঘুম থেকে ওঠার পরে এই গাছগুলো না দেখলে আমার শান্তি লাগে না। তাদেরকে দেখব, তাদেরকে একটু জল দিব, তাদের সাথে একটু গল্প টল্প করে তারপরে আমার শান্তি। আর এখানে দেখো এই গাছগুলো না অনেক সুন্দর হয়েছে, কিছুদিন আগে একটু কেমন যেন হয়েছিল, আবারও সুন্দরভাবে পাতাগুলো বের হয়েছে। একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। এই কয়েন প্ল্যান্ট গাছটা আমার খুব পছন্দের, ম্যানি প্ল্যান্ট কয়েন প্ল্যান্ট দুটোই ভালো লাগে। এই গাছটা আমার দিদি এনে দিয়েছে, তো চেষ্টা করি যত্ন করে রাখার।
গাইস,
আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছি আজকের ভিডিওটা একদম জগা খিচুড়ি, কোথায় থেকে কোথায় চলে যাচ্ছি নিজেও জানি না। তো এই তো তার মাঝে একটু সকালে বৃষ্টিও হয়েছে। আর এখানে আমাদের পুঁই শাকের গাছগুলো অনেক সুন্দর হয়েছে, বাড়ির মধ্যে পুঁই শাকের একটা মাচা করে দেওয়া হয়েছে। আর এই পাশে বেলি ফুলের গাছ আর আমার ম্যানি প্ল্যান্টের গাছও আছে। সবগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
বাড়ির
এই কর্নারে ম্যানি প্ল্যান্টের পাতাগুলো এত বড় বড় হয় না, অনেক ঝাঁকড়া হয়ে গাছগুলো হয়। আর এই পাশে ছিল আমাদের চাল কুমড়ার গাছ, ছাদের উপর আছে, বাথরুমের ছাদে চাল কুমড়ার গাছ। আর গাছ থেকে চাল কুমড়া নামানো হয়েছে, দুইটা বড় বড় চাল কুমড়া হয়েছে আমাদের নিজেদের গাছের, দেখেই ভালো লাগছিল। তো আজকে চাল কুমড়ার রেসিপি হবে, তোমরা দেখতে থাকো।
সকালবেলা
ঘুম থেকে উঠেছি, দৌড়াদৌড়ি তো বেশ কিছু সময় করলাম, ক্ষুধা লেগে গেছে, খেতেও বসে পড়েছি। আমার পছন্দের খাবার পরোটা, সুজি আর পেঁপের একটা রেসিপি ছিল। খাওয়া দাওয়া শেষে না করতেই ডেলিভারি ম্যানের ফোন, অর্ডার ছিল একটি, তো চলে এসেছে, সেই পার্সেলটাই রিসিভ করলাম। করেই তো এখন বাড়ির পথে হাঁটা দিচ্ছি। আর রাস্তায় কাদা ছিল বৃষ্টির কারণে, বৃষ্টি তো লেগেই থাকে, এই তো এই কাদাটা পার হয়ে আমাকে যেতে হবে। তো এই দেখো আমার এই তেলটা অর্ডার ছিল, এই পেজের তেলটা আমি ইউজ করি, এত ভালো হেয়ার প্যাক। আর এই তেলটা চুলের জন্য খুবই উপকার।
ক্ষমা
পেজের তেল আমি দুই বছর ধরে ইউজ করি, অনেক ভালো তেল, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। এবার রান্নার আয়োজনে চলে যাওয়া যাক। এখানে ছিল চাল কুমড়া খোসা ঝিরিঝিরি করে কাটা ছিল, চাল কুমড়া ঘন্টের জন্য, আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে, রুই মাছের। সবগুলো রান্নার আয়োজন করে নেওয়া হয়েছিল। মাছের লবণ হলুদও মাখানো হয়েছে। তো এর রান্নার ক্লিপটা নেই নাই, তো রান্না লাস্ট পর্যন্ত রেডি।
আজকে
এই তো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে, কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। চাল কুমড়ার খোসা ভাজাও অনেক বেশি টেস্টি হয়েছিল, চাল কুমড়ার ঘন্ট সব মিলিয়ে রান্নাগুলো অনেক বেশি মজার হয়েছিল। তো এই ছিল আজকের মতন খাওয়া দাওয়ার পর্ব।
দুপুরের।
খাওয়া দাওয়া করে দুপুরে ঘুম দিয়ে তো বিকেল হয়ে যায়। বিকেলে একটু রাস্তার দিকে ঘুরতে গিয়েছিলাম, পাঁচ মিনিটের মতন হয়তো ছিলাম, তারপরে চলে এসেছি, সন্ধ্যা লেগে গিয়েছে। এই পর্যন্তই আজকের মতন জগা খিচুড়ি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও।